নমস্কার, আমি অর্পিতা, চলে এসেছি Ichchedanaর আরেকটি ভিডিও নিয়ে। 2023 সালে হিমাচলের লাহুল এবং স্পিতির একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। কলকাতা থেকে আমরা প্লেনে গিয়েছিলাম চণ্ডীগড় পর্যন্ত। চণ্ডীগড়ে একটা রাত্রির আমরা ছিলাম। তার পরের দিন সকালবেলা হিমাচল প্রদেশের যে গাড়িটি আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম, সেই গাড়িটিতে কি করে রওনা দিয়েছিলাম চণ্ডীগড় থেকে Manali-র উদ্দেশ্যে সকাল 8টা নাগাদ। চণ্ডীগড় থেকে Manali যাবার সময় পথে যে সুন্দর পাহাড়ি প্রথম ডেস্টিনেশনটি আসে সেটি হলো গুরু গোবিন্দ সাগর ড্যাম। সেখানে কিছুক্ষণের জন্য আমরা গাড়িটি থামিয়েছিলাম, কিছু ছবি তুলি, আর সেখানে একটি ছোট্ট খাবার দোকানে আমরা ব্রেকফাস্টও করেছিলাম। সকাল 10টা নাগাদ পৌঁছেছিলাম আমরা এই গুরু গোবিন্দ সাগর ড্যামের কাছে। চণ্ডীগড় থেকে Manali ঢোকার আগে প্রথম যে টানেলটি পড়েছিল সেটি হচ্ছে এইটি। অপূর্ব সুন্দর পাহাড়ের মধ্যিখান দিয়ে এই টানেলটির ভেতর দিয়ে আমাদের গাড়ি যখন ছুটছিল তখন যেন এক অদ্ভুত রোমাঞ্চকর পরিবেশের সাক্ষী আমরা হয়েছিলাম। টানেলের ভেতরে একটি গোগো শব্দ এবং পাশ থেকে দুরন্ত বেগে ছুটে যাওয়া গাড়ির আওয়াজ মনের মধ্যে যেরকম রোমাঞ্চ সৃষ্টি করছিল, সেরকমই অপূর্ব এক সুন্দর অনুভূতিও সৃষ্টি করছিল। এইভাবে পাহাড়ি পথের শোভা দেখতে দেখতে আমরা পৌঁছেছিলাম কুলু জেলার অন্তর্গত একটি ছোট্ট এবং খুবই সুন্দর মন্দির, বৈষ্ণব দেবীর মন্দির। যেহেতু ছবি তুলতে দেয় না, সেজন্য কোনো রকমের ভেতরে গিয়ে ভিডিও বা ছবি আমরা তুলতে পারিনি। পার্বতী নদীর ধারে তৈরি এই মন্দিরটি খুবই সুন্দর এবং সকলের নজর কাড়বে। তারপরে কুলু জেলা থেকে ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছিলাম Manali-র দিকে। পথের এই শোভা দেখতে দেখতে দূরে ওই পাহাড়ে চূড়ায় অল্প বরফ পড়ে রয়েছে এবং সেই পাহাড় ধীরে ধীরে যত কাছে আসছে তাতে সবুজ রঙের বিভিন্ন সুন্দরী সুন্দরী গাছ, পাইন ফরেস্ট দিয়ে ভর্তি জঙ্গলের পাশ দিয়ে সরু রাস্তা বেয়ে আমাদের গাড়ি ছুটে চলেছিল Manali-র দিকে।